মোটি দেড় কেজি সাইজ হবে রুই।
হালকা করে ধরেন না।
চারি চারি ফেলা দেন। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, চারি চারি ফেলা দেন, চারি চারি ফেলা দেন। আমার গ্যাস কাটো, ভালো করে ধরেন তো, পুকুর সাথে ধরেন।
গ্লাস
বাবা পুকুর ঠেসে ধরেন। ওই
তাক দেন। হ্যাঁ, যাই মাছ ধরবে তাই। হ্যাঁ, ওই দিক দেখান।
না সাইজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি রাজশাহী জেলা কাটাখালী বাজার নওদাপাড়া মোড় দালালপাড়া গ্রাম। এটা হচ্ছে যে পুকুরটা দেখছেন, এই পুকুরে কিন্তু টিকিট দেওয়া হবে। টিকিটের জন্য পুকুরে ব্যান্ড নামা মাছ দেখানো হবে, যে কারণে আমাকে ডাকা হয়েছে। আমি এখানে এসেছি, সর্বপ্রথম আপনাদেরকে পুকুরটা দেখাচ্ছি, এরপরে ব্যান্ড নামা হবে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, মাছের সাইজগুলো কেমন কি আছে, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা। এখানে কিন্তু আজকে প্রচুর পরিমাণ শিকার আছে, কারণ আমাদের কাটাখালী বাজারের আশপাশের বড় বড় শিকারে যারা আছে তারা সমস্ত আছে এখানে। সবাই কিন্তু মাছ দেখার জন্য অধীর আগ্রহ। এই যে
ওই যে রুই, রুই দেখেন,
আধান রুই, আধান রুই
এই যে বন্ধুরা, বিশাল বড় একটা রুই,
রুই দেখেন,
আসছেন।
রুই দেখেন, রুই ভালো করে দেখেন। এই যে জাপানি দেখেন,
এই
জাপানি দেন,
জাপানি
যে জাপানি সাইজ,
জাপানি।
দূর থেকে দেখেন, দূরে খালু। রুই দেখেন, হালকা করে ধরেন না।
এই যে মোটামুটি দেড় কেজি সাইজ হবে রুই।
চারি চারি ফেলা দেন। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, চারি চারি ফেলা দেন, চারি চারি ফেলা দেন।
হ্যাঁ,
সিলভার
দেন মির্কি টির্কি দেখেন,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রঞ্জু মামা, সিলভার টিলভার থাক, খালি রুই মিরকি গিল বাইছি দেখান, দেখা ঢালি ফেলা দেন।
মির্কি মির্কি, হুম তাই তো।
দেন গিলাস
এই যে কোন গ্লাস, ভালো করে ধরেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন। ও মাছটা ভালো করে বুকের সাথে ধরবেন।
এই যে মির্কি দেখেন, মির্কি দেখেন,
এই যে মিরকি, এই যে এই যে
হ্যাঁ
এই যে মিরকি, মিরকি
এই যে মির্কি সাইজ,
মির্কি দেখেন, এই যে রুই দেখেন, এই যে গ্লাস, এই যে রুই,
রুই।
এই যে রুই মাছ। ও মাছটা উল্টে ধরবেন না, মা গ্লাসটা ভালো করে ধরবেন।
এই যে গ্লাস, এই যে গ্লাস গেল
এই যে গ্লাস
না, এই যে গ্লাস।
ধরেন, বাবা পুকুরে ঠেসে ধরেন। ওই
তাক দেন। হ্যাঁ, যাই মাছ ধরবে তাই। হ্যাঁ, ওই দিক দেখান।
না সাইজ আছে, সবাই দেখতে পাবেন থেকে।
ওই যে ভাই, ওই ইয়া ডাক দেন তো।
গ্লাস কাপ যেগুলি মাছ, ওগুলো সেটিং আপনি দিয়েছেন, সেটিং এর মাছ আমরা মারবো।
হ্যাঁ বলেন।
এই এখন কত পিস মাছ আছে আর কি মাছ আছে একটা ইয়া দেন।
তেলাপিয়ার কথা বাদ দেন।
রুই রুই মিরকি মিলিয়ে ধরেন আপনি সাড়ে সাড়ে পাঁচশো পিসের মতো।
রুই মিরকি মিলে সাড়ে পাঁচশো পিস হইল,
আর মিনার
মিনার আছে গন্তিতে যা দুশো পিস, বুঝতে পারছো?
হুম
তার মধ্যে একশো পিস ছিল ছোটো,
সাড়ে পাঁচশো দুশো সাড়ে সাতশো।
হুম ছোট মানে যে সাতশো আটশো যেগুলো এগুলো
আর আর একশো পিস ছিল বড়।
বড় মানে এই যে কেজি ধরতো, কেজির
ওই যে যেগুলো দেখলাম, হ্যাঁ
দুই দুই সাইজের মিরকি।
আচ্ছা হলো সাড়ে সাতশো।
মামা গিলাস কটা আছে?
তেলাপি
তেলাপিয়া আছে মোটামুটি,
ছশো।
না না তোমাদের তিনশো পার হবে, তিনশো।
আরে ধন্য তিনশো।
তিনশো তিনশো পার হবে।
মানে যে আপনি তেলাপি নিজে ছাড়া
হুম,
মামা গিলাস গিলাস
গ্লাস গ্লাস কাপড়টা
গেলে দশটা না বারোটা?
গেলাস মনে হয় না বারোটা মনে হয় গেলাস।
না আমি জানি অত বারোটা বারোটাই লিখবো আমি জানি যে।
দশটা আমরা সেট করবো।
পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো কেজি, দেড় কেজি, দু কেজি দেখ হলো গড়ান একটা হিসাব করলে সব মেলাবে মিড়কি রুই মিলে কেজির উপর যাবে না, সিলভারের হিসাব বাদ। আর আপনার মিনার হচ্ছে দুইশো পিস, ছোট বড় মিলে যদি আমরা ধরি যে দুইশো পিসে কেজি হলো না সাইজ, টোটাল মিলিয়ে এই মাছ বারো তেরো মন। এর উপর আপনার একদিন মাছ মারা হয়তো দেখা যাচ্ছে যে দুই দিন মাছ মারলে তিন ভাগের দুই ভাগ মাছ উঠবে না, একদিন মাছ মারলে হয়তো হাফ মাছ উঠবে। ছয় ছয় মন আপনি ছয় থেকে সাত মন মাছের দাম পাবেন।
হ্যাঁ অবশ্যই।
আমার আমার কাছে যেটি ন্যায্য মনে হয়েছে। মাছ তো পাহাড়ির পুরি, আপনি পাহাড়িটা পরিষ্কার করে দেবেন, আপনাকে টাকা দিব আমরা ষাট হাজার।
এবারে
সুন্দর কথা, আমরা পারি ভাববো।
হ্যাঁ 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 সুন্দর।
শুনেন, আপনার পুকুরে আমাদের সমস্ত খরচাগুলি লস করে থু আমাকে দশ জন যদি দশ হাজার টাকা মনের মাছও মারি তাহলে অন্তত দশ মন মাছ মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আজ যে জালটা টাইনি দেখালেন আর আপনার মাছের যে বিবরণ দিলেন, তাতে দশ মন মাছ মারতে হলে আপনার পুকুরে অন্তত বিশ মন মাছ থাকা লাগবে। যত বড়ই মাছই আসুক একদিনে কিন্তু হাফ মাছ তুলতেই পারবে না, বুঝলেন? হাফ মাছ উঠে না। সেই হিসাবে গেলে।